হ্যালো বন্ধুরা, আজকে উনত্রিশে নভেম্বর এবং এবং আগামী তিন থেকে চার দিন আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না। তবে তিন দিন পর থেকে দু থেকে তিন ডিগ্রি রাতের তাপমাত্রা কমতে পারে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের পূর্ব রাজস্থানের দিকে, এছাড়া আমাদের পাঞ্জাব, এছাড়াও আমাদের নিউ দিল্লির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, এছাড়াও আমাদের হরিয়ানার দিকে হওয়া হতে পারে, এছাড়া আমাদের হিমাচল প্রদেশ এবং উড়িষ্যার বেশ কিছু অঞ্চল। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মানে ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রবল আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে আমাদের তামিলনাড়ুর উপকূলের দিকে। এছাড়াও আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। দুই মানে দুই এলাকাতে রেড অ্যালার্ট জারি হয়েছে, প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি আছে। এর ফলে আমার বঙ্গোপসাগর তিরিশ তারিখ অবধি উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখন ঠিক আমাদের ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ হচ্ছে আশি থেকে নব্বই কিলোমিটার আশপাশে। এটি ক্রমশ আর একটু শক্তি বৃদ্ধি করে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। এটা ধীর ধীর গতিতেই মানে ঘূর্ণিঝড়টি এগোতে শুরু করবে। এই ঘূর্ণিঝড়ের নাম হবে দিতওয়া। তা তো তা ক্রমশ তিরিশ তারিখের দিকে ঠিক আমাদের তিরিশ তারিখ ভোরবেলার দিকে তা ক্রমশ তামিলনাড়ু এবং আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগিয়ে আসবে। এর ফলে আমাদের তামিলনাড়ুর দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমার তিরিশ তারিখের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং সোমবার দিকে সোমবার ঠিক ভোরবেলার দিকে এই ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে রয়েছে ঠিক আছে চেন্নাই এবং নেলোরের মধ্যবর্তী অঞ্চলে। সর্বোচ্চ গতিবেগ হতে পারে সত্তর থেকে আশি কিলোমিটার আমার আশপাশে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। এবার প্রচণ্ড আকারে বৃষ্টির কারণে বেশিরভাগ অঞ্চলে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু গাছপালা ভেঙে যাওয়ার ঘটনা ঘটতে পারে, প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে। দু তারিখ অবধি আমাদের তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দিকে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া বিশাখাপত্তনমের দিকেও দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তিন তারিখের পরে বৃষ্টির পরিমাণ কিছু হলেও কমবে এবং আমাদের মাসের শেষে আর কোনো ঘূর্ণিঝড়ের বা কোনো নিম্নচাপের সম্ভাবনা নেই আমাদের বঙ্গোপসাগরের দিকে। ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখাচ্ছে আমার দক্ষিণ ভারতের তামিলনাড়ুর দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। ঠিক আমার দুপুর থেকে বিকেলের মধ্যে আরও বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে দেয়। কোথাও কোথাও দুশো থেকে আড়াইশো মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের তিরুপতির দিকে হতে পারে, এদিকে তিরুচির দিকে হতে পারে, নাগাপট্টিনাম, পুদুচেরি, টন্ডির দিকে, এদিকে মাদুরার দিকে ভারী থেকে দু এক পশলা উঠতে পারে, ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে। শ্রীলঙ্কা জুড়ে দমকা ছোড়া বইতে পারে ষাট থেকে সত্তর, সর্বোচ্চ আশি কিলোমিটার গতিতে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। এদিকে চেন্নাইয়ের দিকেও হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী থেকে অতি ভারী, তারই মধ্যে কোথাও কোথাও ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব জায়গায় সব এলাকাতে সমান বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও মানে এখানে যদি হালকা বৃষ্টিপাত হয় আর পাঁচ কিলোমিটার দূরে মানে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রয়েছে। এছাড়াও আর বিশাখাপত্তনমের দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঘূর্ণিঝড়টি ক্রমশ যত সময় গড়াবে মানে ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে। এর ফলে রবিবারের দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চেন্নাইয়ের দিকে হতে পারে, এদিকে ব্যাঙ্গালোরের দিকে হতে পারে, প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে, যে পদুচেরির দিকে হতে পারে, এটা ম্যাঙ্গালোরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, নেলোরের দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে। এটা তিরিশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে ঠিক আমার নেলোরের দিকে ভারী থেকে অতি ভারী ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের চিরালার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া মছলিপত্তনমের দিকে, এদিকে আমলা পুরামের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিজয়ওয়াড়ার দিকে হতে পারে, মানে রাজশাহীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কুন্নুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে মানে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশের দিকে। এবং এক তারিখের দিকেও আমাদের নেলোর, চেন্নাই এবং বিজয়ওয়াড়ার দিকে যে বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সঙ্গে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এবং এক তারিখের দিকেও বিজয়ওয়াড়া, নেলোরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, দু তারিখ অবধি নেলোরের দিকে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তিন তারিখের পর দিয়ে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমে যেতে পারে। তিন তারিখ চার তারিখের দিকে চেন্নাই, নেলোরের দিকে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ছ তারিখ থেকে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার আবার আট তারিখ থেকে দক্ষিণ ভারতের দিকে তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ন তারিখ থেকে আবার বৃষ্টির পরিমাণ কমে যাবে, মানে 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 দক্ষিণ ভারতের দিকে বৃষ্টিপাত এখন লেগেই থাকবে। এবং আজ দুপুর একটার দিকে আমাদের কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে আঠাশ ডিগ্রি এবং আর পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়ার দিকে থাকতে পারে ঠিক আছে সাতাশ ডিগ্রি, পুরুলিয়ার দিকে ছাব্বিশ ডিগ্রি, দুর্গাপুরের দিকে আঠাশ, বর্ধমানের দিকে সাতাশ, এইদিকে আরামবাগের দিকে সাতাশ, শান্তিপুরের দিকে সাতাশ, কাটোয়ার দিকে আঠাশ, কোলাঘাটের দিকে সাতাশ ডিগ্রি। সেটা আমাদের বাংলাদেশের রংপুরের দিকে থাকবে সাতাশ এবং রাজশাহীর দিকে আঠাশ এবং ঢাকার দিকে আঠাশ ডিগ্রি থাকতে পারে। উপকূলের দিকে কলাপাড়ার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি, বরিশালের দিকে সাতাশ, খুলনার দিকে সাতাশ ডিগ্রি থাকতে পারে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে সর্বোচ্চ তাপমাত্রা ভুবনেশ্বরের দিকে উনত্রিশ ডিগ্রি, রাউরকেল্লার দিকে থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি। এছাড়া আমাদের কামাখ্যানগরের দিকে সাতাশ ডিগ্রি এবং আমাদের উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলে ভুবনের দিকে আঠাশ ডিগ্রি, খুন্তুনি আঠাশ, পারাদ্বীপের দিকে ছাব্বিশ, এদিকে আমাদের ভদ্রকের দিকে আঠাশ ডিগ্রি, বালাসোরের দিকে আঠাশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা কিছু হলেও কম থাকার থাকার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক আমাদের উত্তরবঙ্গের দিকে আলিপুরদুয়ার দিকে সাতাশ ডিগ্রি, শিলিগুড়ির দিকে সাতাশ ডিগ্রি, গ্যাংটকের দিকে সতেরো ডিগ্রি এবং আমাদের জলপাইগুড়ি এবং ধূপগুড়ির দিকে থাকতে পারে সাতাশ ডিগ্রি আশপাশ। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মানে ঠিক কাল ভোরবেলার দিকে তাপমাত্রা কিছুটা হলেও কমবে, বিশেষ করে উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা কমার ইঙ্গিত দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এছাড়া আমাদের কলকাতার দিকে কাল আঠারো ডিগ্রি, খড়গপুরের দিকে ষোলো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এবং আমাদের বাঁকুড়ার দিকে পনেরো ডিগ্রি, পুরুলিয়ার দিকে চোদ্দো ডিগ্রি, দুর্গাপুরের দিকে সতেরো, বর্ধমানের দিকে পনেরো এবং শান্তিপুরের দিকে ষোলো ডিগ্রি, কাটোয়ার দিকে ষোলো, আরামবাগের দিকে চোদ্দো ডিগ্রি, এই পনেরো ডিগ্রি এবং আমাদের চন্দননগরের দিকে ষোলো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং কালকে সর্বনিম্ন আমাদের উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা থাকবে ঠিক আমাদের গ্যাংটকের দিকে ছ ডিগ্রি এবং আমাদের দার্জিলিংয়ের দিকে সাত থেকে আট ডিগ্রি আশপাশে থাকতে পারে, শিলিগুড়ির দিকে পনেরো ডিগ্রি এবং এবং আমাদের আলিপুরদুয়ার দিকে পনেরো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। ধূপগুড়ির দিকেও পনেরো ডিগ্রি, জলপাইগুড়ির দিকে পনেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর হালকা আকারে কুয়াশা ভাব এবং আমাদের উড়িষ্যার দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে এবং আর দক্ষিণ ভারতের দিকে বজ্রগর্ভ মেঘ উঠে গেছে এবং ঠিক আছে কালকের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হচ্ছে। তামিলনাড়ুর দিকে, অন্ধ্রপ্রদেশের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যা ক্রমশ ঘূর্ণিঝড়টি উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে, এর ফলে আমাদের শ্রীলঙ্কার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট, সর্বোচ্চ সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে এবং তামিলনাড়ুর দিকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী ভয়ঙ্কর বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং আমাদের মৎস্যজীবীদের তিরিশ তারিখ অবধি আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর যেতে নিষেধ করেছে, বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে এবং আমাদের এক তারিখ অবধি দফায় দফা আমাদের দক্ষিণ ভারতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অন্ধ্রপ্রদেশের দিকেও প্রবল আকারে বৃষ্টিপাত হবে, ব্যাঙ্গালোর দিকেও প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশিরভাগ অঞ্চল জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে মানে প্রচণ্ড বৃষ্টির কারণে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।